অবশ্যই যাহার ওটা কিছুটা হলে তো বটে।
পাকিস্তানকেই তাহলে সরাসরি
ডেফিনেটলি তাদের যারা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশ এই বন্ধুত্ব অটল থাকুক, ওই প্রতিশোধ তারা নিতে চাচ্ছে।
ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ভারতে পালিয়েছেন। বর্তমানে স্ত্রীসহ কলকাতায় আশ্রয় নিয়েছেন তিনি। আর সেখানে গিয়েও বাংলাদেশের নামে গুজব ছড়াচ্ছেন ছাত্রলীগের এই নেতা। সম্প্রতি ভারতের the wall news নামে একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বাংলাদেশের বর্তমান সরকার নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে গোলাম রাব্বানীকে, যার ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
যারা চাচ্ছে যে খোলা পানিতে মাছ শিকার করতে বা একাত্তরে পরাজিত শক্তি যারা,
এরা কারা?
ভিডিওটিতে দেখা যায়, বাংলাদেশের পক্ষ থেকে কলকাতা দখলের হুঁশিয়ারি বিষয়বস্তু নিয়ে কলকাতা শহরের রাস্তায় চলাচল করা বাংলাদেশিদের ধরে ধরে বক্তব্য নিচ্ছেন দ্য ওয়াল নিউজের সাংবাদিক। এমন সময়ে রাস্তায় ওই সাংবাদিকের ক্যামেরায় চলে আসেন গোলাম রাব্বানী। তখন তার কাছে সাংবাদিক জানতে চান বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে হামলার ঘটনা ঘটছে তা সত্য কিনা। উত্তরে গোলাম রাব্বানী বলেন, ঘটনা সত্যি, যা রটে তা তো কিছুটা হলেও ঘটে।
অবশ্যই যাহার ওটা কিছুটা হলে তো বটে হয়েছে।
কতদিন ধরে কলকাতা?
এরপর কলকাতা দখল করার প্রশ্নে রাব্বানী জানান, তিনি এক সপ্তাহ আগে কলকাতায় এসেছেন। বাংলাদেশে এখন যে ঘটনা ঘটছে তা গ্রহণযোগ্য নয়। একাত্তরের পরাজিত শক্তি ঘোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে। এ সময় ভারতের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন গোলাম রাব্বানী। তিনি জানান, যুদ্ধের সময় ভারত আমাদের আশ্রয় দিয়েছে, সাহায্য করেছে। সরকার পতনের পর এই পরিস্থিতিতে একাত্তরে যারা হেরেছিল তারা এখন যে কোনো উপায়ে সুযোগ নিতে চাচ্ছে।
অবশ্যই ভারতের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, তারা আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় 2 কোটি আমাদের উদ্বাস্তুদের আশ্রয় দিয়েছেন।
তবে ওই সাক্ষাৎকারে যেসব বাংলাদেশিরা কথা বলতে রাজি হননি তাদের এক প্রকারে নাজেহাল করার চেষ্টা করেন ওই সাংবাদিক। কথা না বলে কেউ পাশ কাটিয়ে চলে গেলে বিদ্রুপ করে ওই সাংবাদিক বলতে থাকেন, ভয়ে পালিয়ে যাচ্ছেন কেন?
আগে যেমন আমার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন, সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন, এইটা এখন নাই।
এদিকে গোলাম রাব্বানী আর ভারতীয় ওই সাংবাদিকের ভাইরাল ভিডিওতে নেটিজেনরা নানা ধরনের মন্তব্য করছেন। একজন লিখেছেন, পলাতক আসামি আওয়ামী লীগারদের ধরে ধরে ইন্টারভিউ নিচ্ছেন। আবার কেউ বলছেন, ছাত্রলীগের সকল নেতা এখন বিদেশে গিয়ে দর্শকের ভূমিকা পালন করছে, যা হাস্যকর।
সেটা এই সরকার তারা তো ছিল ওই অনভিজ্ঞ বা।
উপমা রায়, Sonali News, ঢাকা।